আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চলে আসলাম। এই যে কোটা নিয়ে যে একটা আন্দোলন হচ্ছে, জানি না সেটা কোন পর্যায়ে গিয়ে থামবে। তো কোটা নিয়ে আন্দোলনটা মানে কতটুকু, মানে কি বলবো, কতটুকু ন্যায়সঙ্গত সেটা তো আমার থেকে আপনারাই অনেক ভালো জানেন এবং ভালো বলতে পারেন। আসলে বলতে কি, যারা শুধু যুদ্ধ করছেন তারাই কি শুধু যোদ্ধা? আর আমাদের যারা বাবা বা আমাদের দাদা যারা যুদ্ধ করে নাই, তাহলে কি সেই জন্য কি আমরা রাজাকার হয়ে গেলাম? কিন্তু ওই যে যারা যুদ্ধে গেছেন, তারপরে এই যে যে গ্রামে একজন পুরুষ মানুষ ছিল, সে কিন্তু পুরো গ্রামের খোঁজ খবর রাখছে, তো সেও তো একজন যোদ্ধা। সে যদি না খোঁজ খবর রাখতো, হয়তোবা যোদ্ধার ফ্যামিলি বা পরিবার ওরা ভালো থাকতে পারতো না বা বেঁচেও থাকতে পারতো না। তো তাকে কি আমরা একজন যোদ্ধা হিসাবে ধরতে পারি না? কেন এই নিয়ম? তারপরে যারা যুদ্ধ করছেন, যারা নদী পারাপার হওয়ার জন্য মাঝি পান নাই এবং যে মাঝিটা নৌকা এপার থেকে ওপার পার করে দিছে, সে তো একজন যোদ্ধা। সে যদি না চাইতো, ওনারা তো নৌকা দিয়ে নদী পার হয়ে তো যুদ্ধ করতে পারতেন না। তো তাদের অবদান কোথায় আপনারা একটু বলুন তো। যদি ওনারা এই দেশের কাজটা না করতেন, তাহলে তো অবশ্যই সবারই অবদান আছে দেশের যুদ্ধের জন্য। শুধু যে যারা পিস্তল হাতে নিয়ে যারা শুধু গোলাগুলি করছেন তারাই যে যোদ্ধা, আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র ছোটো ছোটো কাজগুলো করে গেছেন তারা কি যোদ্ধা না? অবশ্যই তারাও যোদ্ধা। সেই জন্য যে আমরা সবাই রাজাকারের বাচ্চা হয়ে যাব সেটা তো না, কারণ কারোরটা দেখা গেছে, কারোরটা দেখা যায়নি, কারোর নাম আছে, কারোর নাম নেই। নাম না জানা অসংখ্য অসংখ্য মানুষ আছে যাদের নাম সরকারের খাতায় নেই এবং উল্লেখ নেই, এবং ওনারা যুদ্ধ যুদ্ধ হবার জন্য বা সরকারের সুবিধা পাবার জন্য দেশকে স্বাধীন করে নাই। দেশকে স্বাধীন করছে যাতে আমরা আমরা মেয়েরা এবং আমাদের ছেলে সন্তানরা আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি। কোথায় আমরা স্বাধীনভাবে বেঁচে আছি বলেন তো আপনারা? আমরা কি আদৌ স্বাধীন নাকি আদৌ আমরা পরাধীন? আমরা কাউকে কিছু বলতে পারি না, কাউকে উচিত কথা বলতে গেলেই আমাদের উপরে লাঠি চার্জ করা হয় এবং মারপিট করা হয়। এটা কি আমরা কি স্বাধীন? আমরা কি স্বাধীন দেশে বসবাস করছি? এর নাম কি স্বাধীনতা? এর নাম স্বাধীনতা নয়, এর নাম হচ্ছে পরাধীনতা। এই যে যেভাবে আমাদের ভার্সিটির ভাই এবং বোনেদের উপরে নির্যাতন করা হচ্ছে, এটা কি স্বাধীনতা বলেন আপনারা? ওরা তো ন্যায়সঙ্গত ওদের মিছিল মিটিং করতেছে, কিন্তু ওই যে একটা ভাইকে, আবু সাইদ ভাইকে গুলি করে মারা হয়েছে, এটারও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা খুবই খুবই একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, যার মায়ের যে মায়ের কুল খালি হয়েছে এবং যে তারপরে আমরা আরও অনেক শুনেছি আমাদের দাদার মুখে, আমাদের বাবার মুখে, অনেক মা বোনেরা নিজেরা না খেয়ে খেয়ে রান্না করে চুরি করে করে যোদ্ধাদের খাইয়েছেন এবং খাবার দিছেন। অনেক ভাইরা আছেন নিজে না খেয়ে নিজের ফ্যামিলিকে না খাওয়িয়ে এই যোদ্ধা ভাইদেরকে, যোদ্ধাদেরকে নিয়ে খাবার দিছেন, নিজের ঘরে ছেলে সন্তানকে উপাস রেখে তারপরে যোদ্ধাদেরকে খাবার দিয়েছেন। এবং একজন চাষি ভাই যদি চাষ না করতো তাহলে আমরা কোথায় থেকে যুদ্ধ, যারা যুদ্ধে গেছেন তাদের ছেলে মেয়ে কী খেয়ে বাঁচত, তাদের নাতিনশা কী খেয়ে বাঁচত বলুন তো আপনারা? তারা যুদ্ধে গেছেন এবং কিছু মানুষ আমরা দেশে রয়েছেন এবং যারা ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করেছেন, এটাকে তো আমরা যুদ্ধ বলতে হবে, না হলে কীভাবে আমাদের সোনার বাংলাদেশ হবে বলুন তো আপনারা? আপনাদের কাছে আমার এই, আমি জানি না আমার ভিডিওটা কতজন মানুষ দেখবেন এবং কতজন মানুষের চোখে পড়বে, এবং যারাই দেখবেন আমার ভিডিওটা অবশ্যই যারা যারা আমার সাথে একমত আছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, এই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমি চাই আমাদের দেশে মারামারি আহা আহাজারি, কোনো মায়ের কুল খালি হোক বা কোনো বোনের কান্নায়, দেশের কান্নায় এবং দেশ ভারী হয়ে যাক, এগুলো আমাদের কারোরই কাম্য না। আমরা চাই এদের সুষ্ঠু একটা কোনো কিছু একটা সুষ্ঠু একটা বিচার হোক এবং সুষ্ঠু সুষ্ঠুভাবে আমাদের দেশটা সুন্দরভাবে চলুক। আমরা যেহেতু স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই।